নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজ শুভ জন্মাষ্টমী, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমার গুরুজনদের প্রণাম জানাই। আমার ছোট ছোট ভাই বোনদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। প্রত্যেক বছরের মতো এবছরও আমি জন্মাষ্টমীর ব্রত রেখেছি। তাই সকাল সকাল স্নান দান সেরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এদিকে দেখো আমার সমস্ত ফলের বাজার করে এনে দিয়েছে তোমাদের দাদাভাই। সকালবেলা ওকে লিস্ট ধরে দিয়েছিলাম, তাই দেখো ফল থেকে শুরু করে সব কিছু আমার গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপরে আমি এখন নারকেল নাড়ু বানাবো। তো প্রথমে দেখো নারকেলটাকে ভেঙে নিচ্ছি, নিয়ে নারকেলটাকে ভালো করে কুড়ে নেব। তো নারকেল আমার করা হয়ে গেছে। এখন যাব ফুল তুলতে। কিছুক্ষণের জন্য বৃষ্টিটা একটু থেমেছে, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো তো তো ওই কারণে ফুল তুলতে পারিনি। এখন ফুল তুলতে বেরিয়েছি ভাগ্নিকে সঙ্গে নিয়ে। তো দেখো ফুল তুলছি আমি, আর প্রচণ্ড বৃষ্টির কারণে সকাল থেকে ফুল তোলা হয়নি, তো এই কারণে এখন ফুল তুলতে এসেছি একটা পিসির বাড়িতে। আর সকালবেলা অনেকেই কাছের গাছগুলো থেকে ফুল তুলে নিয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর ফুলটা, তাই না? আমি ঠিক নাম জানি না, তবে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। এখন চলে এলাম তুলসী পাতা তুলতে। তো প্রথমে দেখো হাততালি দিয়ে তুলসী পাতা তোলার মন্ত্রটাকে মনে মনে বলে তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি। তারপরে দেখো নারকেল নাড়ুটাকে আমি বানিয়ে নিলাম। দেখো সমস্ত নারকেল নাড়ু আমার বানানো হয়ে গেছে। এখন বানাবো তালের বড়া। তো দেখো তালটাকে ভালো করে আগে ছাড়িয়ে নিলাম। তো দেখো তালটা আমার ছিল প্রচণ্ড শক্ত, তো ওই কারণে মুখটাকে দেখো ভালো করে খুন্তি দিয়ে মেরে মেরে তুলেছি। আর প্রচণ্ড শক্ত থাকার কারণে আগে প্রথমে তালটাকে তিন ভাগে ভাগ করে নেব, তারপরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা তালটাকে এইভাবে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। নিয়ে তারপরে দেখো সামান্য অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব, যাতে নরম হয়ে যায় তালের শাঁসটা। এবার একটা ডাবু হাতা দিয়ে আমি তালের নোতটাকে ভালো করে এইভাবে ছেনে নেব। আমি এখানে কোনো চুবড়ি বা কোনো কিছুই ব্যবহার করছি না। দেখো ডাবু হাতা দিয়ে কত সুন্দর তালের নোতটাকে বার করে নিয়েছি। তা আমরা এখানে তালের নোত বলে থাকি, তোমাদের ওদিকটা কী বলো একটু কমেন্ট করে জানিও। অনেকে পাল্প বলে বা অনেক অনেক কিছুই বলতে পারো, আমি ঠিক জানি না। তো দেখো তালটা আমার ছানা হয়ে গেছে। এবার আমি তালে বড়া বানানোর জন্য ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি। তো দেখো আমি পাঁচশো গ্রাম মতো ময়দা এনেছিলাম, তো অর্ধেকটা আমি লুচি বানাবো আর অর্ধেকটা আমি তালে বড়া বানাবো। আর দেখো আড়াইশো গ্রাম মতো সুজি এনেছিলাম, তার কিছুটা একটু দিয়ে দিলাম আর একটু কালো জিরে। ব্যাস এবার একটু তালের যে নোতটা আমি ছেঁকে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে মেখে মেখে, আমার একটা তালের নোত যতটা হয়েছিল আমি সবটাই দিয়েছিলাম, একদমই জল দিইনি।
তো দেখো এবার ঢেকে দিলাম, দিয়ে ততক্ষণ একটু ঢাকা থাক। এখন আমি সুজি বানাতে চলে এসেছি। তো দেখো সুজিটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে একটু চিনি দিয়ে ব্যাস একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি সুজিটাকে ভালো করে করে নিচ্ছি। দেখো একদম শুকনো শুকনো করে সুজিটাকে বানানো হয়ে গেছে আমার। তো এভাবে আমি এখন ভালো করে সুন্দর করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। তো এবারে আমি তালের বড়াটাকে ভাজবো। তো প্রথমে দেখো উনুনটাকে ধরিয়ে নিলাম, নিয়ে এখন কড়াইতে তেল দিয়ে গরম করাতে বসিয়ে দিয়ে এখন আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটাকে ভালো করে ফেটে নিয়ে অল্প অল্প করে দেখো এইভাবে তালের বড়াটাকে দিয়ে ভেজে নেব। আর আজকের দিনটা কত শুভ বলো তো বন্ধুরা। আজকের দিনে আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ মাতা দেবকীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিল, আর আমাদের পিতা বসুদেব প্রচণ্ড ঝড় বৃষ্টি, বজ্রপাত আর উত্থাল যমুনা নদী পার হয়ে নন্দালয়ে আমাদের গোপাল সোনাকে রেখে এসেছিল। তাই বলি সবাইকে, সবাই জন্মাষ্টমী ব্রত রাখো, ভগবানের সেবা করো, ভগবানের যত্ন নাও। আর আমার জানো তো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা একটা ছোট্ট গোপাল সোনা রাখার বাড়িতে। শুধু আমি তো চাইলে হবে না, তাই না? ভগবান যখন মনে করবে যে আমি ওনার সেবার যোগ্য, তখন হয়তো উনি আমার ঘরে আসবে। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন গোপাল সোনা রাখতে পারি বাড়িতে। আর দেখতে দেখতে দেখো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমাদের এদিকে গ্রামাঞ্চল তো যখন তখন কারেন্ট চলে যায়। তো কারেন্টটা চলে গেছে, সামনে একটা এমার্জেন্সি লাইট জ্বেলে নিয়েছি, নিয়ে এখন ভগবানের থালাগুলোকে এখন ভালো করে সাজিয়ে নেব, প্রসাদের থালাগুলো। আর আমাদের গ্রামের পাশেই দোল মন্দির রয়েছে জানো তো, সেখানে জন্মাষ্টমী উপলক্ষে পূজা হয়। তো সেখানে আজকে ভাবছি পুজো দিতে যাব। তাই এখন আমি দুটো ডালা সাজিয়ে নেব, একটা আমার ঘরের ছোট্ট গোপাল সোনার ছবি রয়েছে সেখানে পূজা দেবো, তারপরে মন্দিরে পুজো দিতে যাব। তাই দেখো দুটো ডালা ভালো করে সাজিয়ে নেব এখন। আমি ফলগুলোকে ভালো করে ধুয়ে গোটা ফল পুজো দেবো, তাই ডালাটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আম, লেবু, নাশপাতি যা যা আনতে বলেছিলাম সবই নিয়ে এসছে। আর একটা বড় বাতাবি লেবু নিয়ে এসেছে, সেটাকে ভাবছিলাম গোটা দেবো, কিন্তু ঘরে গোপাল সোনার জন্য একটু দিলাম ডালায়, আর একটা দেখো হাফটা দিয়েছি। তো এদিকে দেখো আমার সমস্ত জিনিস গুছানো হয়ে গেছে। তো আমাদের এদিকে এখনও সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, ভাবছি একটু বৃষ্টিটা থামলেই তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো দেখো বন্ধুরা আমার সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, ফুল, মোমবাতি, ধূপ, আর এই যে ছোটো গোপাল সোনার জন্য একটা ছোটো ডালা সাজিয়েছি ফলে। আর এদিকে দেখো সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি, কী কী নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পঞ্চমিষ্টি নিয়েছি, মিষ্টি দই, তালের বড়া, খেজুর, নারকেল নাড়ু, লুচি, সুজি, আর খই দিয়ে যে মুরগিগুলো হয় না, সেই মুরগি বলে মুরগি মোয়া। তো মোয়া পাইনি, মুরগি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো এখন আমি ঘরের গোপাল সোনাকে ভোগ দেবো।
তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে, আর বাইরে একটু বৃষ্টি থেমেছে, তাই তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই অবশ্য ছেড়ে দিয়ে গেছে আমার। এই যে দেখো আমাদের দোলথানের মন্দিরটা তোমাদেরকে দেখায়। পাড়ার কাকিমারা দেখো পুজোর আয়োজন করছে। এই যে আমাদের মন্দিরে রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা যুগল মূর্তি রয়েছে। আর দেখো পাড়ার কাকিমারা দাদুরা মিলে সবাই ভগবানের নাম গান করছে। তারপর দেখো এদিকে পুজো শুরু হয়ে গেল। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে একটু ভগবানের চরণামৃত মুখে দিয়ে আজকে উপোসটাকে ভাঙলাম। জানো তো বন্ধুরা, আজকে নির্জলা উপবাস রেখেছিলাম। তারপরেই দেখো এই সবে চরণামৃত মুখে দিয়ে আজকে উপবাসটা ভাঙলাম। তারপরে দেখো ধূপ মোমবাতি জেলে ভগবানের কাছে একটু প্রণাম করে নিচ্ছি। তারপরে দেখো মন্দির থেকে একটু প্রসাদ দিয়েছে, সবে একটু কিছু মুখে দিলাম। তারপরে মুখটাকে ভালো করে ধুয়ে এসে ভগবানকে কোলে নিয়ে এখন ভগবানের একটু সেবা দেবো, আমাদের গোপাল সোনাকে একটু খেতে দেবো দেখো। আর দেখো আমাদের দিকটা না এখন কারেন্ট চলে গেছে, তা একটা বোন পিছন দিক থেকে দেখো ফোনের ফ্লাক্স মেরে রেখেছে, কত সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে যেন ভগবানের পিছন থেকে দেখো এক জ্যোতির্ময় আলো ছটা বেরিয়ে আসছে তাই না? আর জানি না কত জন্মের সৌভাগ্যের ফলে আজকে গোপাল সোনাকে কোলে বসিয়ে খাওয়াচ্ছি। দেখো ভগবানের কাছে প্রার্থনা করি যেন এভাবে জনম জনম তোমার সেবা করতে পারি ঠাকুর। তো দেখো গোপাল সোনাকে আজকে অনেকক্ষণ নিয়ে কোলে বসেছিলাম। তারপর দেখো একটু আদর করে কাকিমাদের কাছে দিয়ে দিচ্ছি। এখন গোপাল সোনাকে দলায় দিয়ে ঘুম পাড়ানো হবে। যা যা নিয়ম হয় আর কি, ঘুম পাড়ানো, ঘুম থেকে তুলে আবার ভগবানকে খাইয়ে, মানে যা যা হয় আর কি, সমস্ত কিছুই রিচুয়ালসগুলো পালন করা হচ্ছে। দেখো এখন দেখো কাকিমারা গান করতে করতে গোপাল সোনাকে ঘুম পাড়াচ্ছে। তারপরে ঘুম থেকে তুলে নিয়ে এখন দেখো ভালো করে ঘুম পাড়িয়ে নিয়ে গান করে এখন একটু হাওয়া দিয়ে দিয়ে ভগবানকে দেখো আবার যথাসনে বসিয়ে দিয়ে। তো দেখো বন্ধুরা এখন পূজা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে নাগাদ। বাড়িতে এখন ফিরবো, কিন্তু প্রচণ্ড বাইরে ঝড় বৃষ্টি চলছে, বাইরে বেরোতেই পারছি না, তাই মন্দিরে বসে রইলাম। আর দেখো পাড়ার সব কাকিমারা এখন গান করছে, গান বসে বসে। আর কটার দিকে বাড়িতে ফিরেছিলাম জানো? একদম পুরো সাড়ে পাঁচটার সময় বাড়িতে ফিরেছিলাম।